কি কে কথা বলে বলো তো?
Hello everyone, welcome back to my channel, to new vlog. কেমন আছো তোমরা সবাই?
কি কে কথা বলে বলো?
আশা করি সবাই অনেক ভালো আছো, আমরা ভালো আছি। দেখো কাল অনেক লোকজনের মাঝখান থেকে না আজকে একা কেমন লাগছে। তো ঘড়িতে বাজে হচ্ছে এখন একটা। পুচুর পাপা গেছিলো মালদা, ওই যে পুচু ঘুমিয়েছিল ততক্ষণ, দিয়ে আবার উঠে এসে টলতে টলতে এলো, দিয়ে যে কেক, প্রচুর পছন্দের সেভেন্থ হেভেন থেকে কেক।
এই
এই যে চোখ খুলছিলই না, তাও চলে এলো কেক।
না, দাঁড়া, চলো যাও।
আর এই যে দেখো এতক্ষণে খাচ্ছি, বাজে হচ্ছে একটা না। তো যাই হোক, এই যে পুচু তো কেক, আর এই যে মাছের ঝোল আর মুড়িঘণ্ট ডাল দিয়ে। মোট কথা লাস্ট যেটা মানে আমার আজকের ব্লগ যেটা দিয়ে শেষ হয়েছে সেটা দিয়েই তারপর থেকে ভিডিওটা শুরু করছি। এতক্ষণ থেকে একদমই ভালো লাগছিল না। ভাই এসেছিলো, বললাম না ভাই চলে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এই যে বউ আর বাচ্চার সাথে ঝগড়া হয়, স্কুলের ব্যাগ নিয়ে বাড়ি থেকে রওনা। আর এই বাচ্চাটা দেখছে সেটা, বউ আর বাচ্চার জ্বালাতে বাড়িতে ঘুমাতে পারছে না, বাড়ি থেকে চলে যাচ্ছে। মার বেরিয়ে গেল। যে ওরা স্বামী স্বামী কিছু বল পাপা যেও না। A for B for C for ম্যাও তো কি cat, cat. D for dog মানে ডগ মানে ডগ কেমন করে?
প্রচুর হরলিক্স বিস্কিট, আমার লাল চা, এখানে যে তিসি রুটি, এই যে মাস্টারমশাই খাচ্ছেন আর জ্ঞান দিচ্ছেন। তো আমি এলাম এত সকাল সকাল বিউটি পার্লার, আইব্রো করাবো বলে, কিন্তু বন্ধ। তো চলো বাজার থেকে ঘুরে আসি একটু। একা বাজার জানি না কেমন লাগছে, আজকে ঘুরেই আসি। এই যে বাজারে কি নেবো বুঝতে না পেরে শুধু কুমড়ো নিয়ে এলাম, বাড়িতে ছোলা আছে তো কুমড়োর ছক্কা বানাবো। এই যে দেখো কুমড়ো আর আলু কেটে নিয়েছি, বানাবো হচ্ছে কুমড়ো আলু আর ছোলা দিয়ে কুমড়োর ছক্কা। ছক্কা তো জানি না, তরকারি যাই হোক। ছোলা দিয়ে বানাবো কি বড়ি দিয়ে বানাবো বুঝতে পারছি না। আর এদিকে জল বসিয়েছি, Puchu এখন ম্যাগি খাবে নাকি তাই জন্য। তো কড়াই গরম হতে দিয়ে দিয়েছি। আরে হ্যাঁ হ্যাঁ কড়াইগুলো চেঞ্জ হবে হবে, একটু আর টাইম লাগবে। কড়াইয়ে তেল দেবো, দাঁড়াও। পাঁচ ফোড়ন। এই বড়িগুলো না মা দিয়েছে, তো বড়িগুলো একটু ভেঙে দিলেই ভালো হয় তরকারিতে। এটা একদম কম আঁচে করতে হবে, না তো পুড়ে যাবে। এই যে দেখো বোতলগুলো একটা করে ধুয়ে ফুটানো থাকে। নুন হলুদ দেওয়ার শেষ, আর কিছু দেওয়ার নেই এর মধ্যে। নাড়াচাড়া করে ঢাকা দেবো ব্যাস।
এই তরকারিতে না খুব বেশি মশলা দিলে ভালো লাগে না, লাস্টে ভাজা মশলা দেওয়া যায়, মানে জিরে ধনে শুকনো লঙ্কা। তো এখন ওটা নেই, করতে হবে কিছুদিন পর করবো আচারের জন্য। দেখি আজকে, আজকে তো রৌদ্রই নেই তেমন, সকাল থেকে বৃষ্টি হচ্ছে আর তারপর একটু করে এতক্ষণ একটু রৌদ্র। এবার এটাকে ঢাকা দিয়ে হতে দেবো। এখানে দিলাম ডিম সেদ্ধ হতে, একটা রেসিপি বানাবো আজকে। আর এদিকে সয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে, এদিকে তো কুমড়োর তরকারি ফুটছে। আজকে অনেক রেসিপি, রেসিপি না হঠাৎ ইচ্ছে হলো রান্নাই করি। এই যেখানে পুজো হবে নিজে নিজে খাচ্ছে, খাও বাবা, পাচ্ছ না। এই যেখানে রিক দুষ্টামি করছে, রিক ওখান থেকে হাই কর। আর এখানে পেঁয়াজ রেখেছি, সেটাকে কাটবো ঝিরি ঝিরি করে। বটিতে না শুধু ছুলে রাখি আর মানে চাকুতে কাটবো। বটিতে কাটলে তো অনেকবার বলেছি প্রচণ্ড চোখ থেকে অশ্রু বয়ে যায় একদম। বাজে হচ্ছে এখন সাড়ে দশটা, ঝটপট রান্না করি। কড়াই দিয়েছি কালো জিরে ফোড়ন, সয়াবিন রান্না করব। আর আমি অনেকবার বলেছি পেঁয়াজ কুচি দিলে আমি কালো জিরেই ফোড়ন দিই, কী জন্য দিই জানি না, যাই হোক দিই মোট কথা। আলু অল্প কয়টায়, আজকে তিনজনের জন্য তিন রকম রান্না। পুচুর জন্য সয়াবিন, মানে পুচু ডিম খায় না, অমলেটটা খায়, মানে ডিম সেদ্ধ করা ডিমটা খায় না। পুচুর পাপার জন্য ডিম, এটাতে হবে সয়াবিন পুচুর জন্য, আর এটা আমার জন্য। আমার তরকারি খেতে ভীষণ ভালো লাগে, তাই জন্য নিজের জন্য একটু করছি আজকে। অল্প সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়েছি। আর এই যে সয়াবিন, সমবায়িকার সয়াবিনটা দারুণ, খোলা সয়াবিন, প্যাকেটের থেকে মানে যেগুলো রেডি দোকানে পাওয়া যায় না সেগুলো সেগুলোর থেকে অনেক ভালো। আগে ফরচুনটা খেতে খুব ভালো লাগতো, এখন ফরচুন ভালো লাগে না অতটা। এটাতে একটু নুন চিনি আর গরম মশলা দেওয়ার পালা।
আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, নুন হলুদ আর অল্প একটু জিরে গুঁড়ো। এটাতে খুব বেশি ঝাল দেবো না, লঙ্কার গুঁড়োও দেবো না, Puchu খাবে। একটা কাজ তো কমেছে, Puchu কে খাইয়ে দিতে হয় না, মানে মাছ না থাকলে ভাত এটা ওটা টুকটাক মানে নিজে নিজে খায়, কাঁটা চামচেও ভালো খায়। Good baby. তার গরম। এই দেখো চোখের সামনে বসিয়ে না রাখলেই কিছু করে দেয়, এমনি ভালো বেবি, তাই না? কিন্তু হাতটা চুপচাপ থাকে না কোনো সময়। আর কুমড়োটা নামিয়ে সয়াবিনটা এটাতে দিয়ে দিয়েছি। এই কড়াই রান্না করবো হচ্ছে ডিম, তাই জন্য দেরি হয়ে যাচ্ছে নয়তো। আর দেখো কি করছে, কড়াইয়ে তেল দেবো আগে, বেরেস্তা ভাজবো সব থেকে আগে। বেরেস্তা নয় পেঁয়াজ, ওই একই হলো। এই যে বেরেস্তার জন্য পেঁয়াজ ভাজতে বসিয়েছি। এই যে ডিমগুলো মানে ছাড়িয়ে নিয়েছি, এটা ভাজার পালা, মুশকিল কাজ, ডিম মাছ ভাজা। চলো এটাকে ভেজে তারপরে দেখাচ্ছি। সয়াবিন কমপ্লিট, মানে প্রচুর খাবার আর নো টেনশন। সয়াবিন থাকলে মানে মাছ মাংস না থাকলে প্রচুর সয়াবিন থাকলে আর কিচ্ছু লাগে না। তো এটা কমপ্লিট। একটা একটা করে রান্না করছি, একটা একটা করে বাসনও ধুয়ে নিচ্ছি। আর একবার পার্লার থেকে একটু ঘুরে আসবো লাস্ট, ডিমটা ভাজা হোক। ওই তেলেই একটু চিনি দিয়েছি, চিনিটা একটু মেল্ট হোক। আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। আর আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা কষে আসলেই না টমেটো বাটা, একটা টমেটো বাটা আমার চারটা ডিমের জন্য একটা। তো আমার ঘরে আজকে টমেটোই নেই, দেখিনি, যাই হোক তো আমি একটু কেচাপ দিয়ে দিলাম।
ওই নেয় না বাবা আমার, এটা খায় না তো, এটা একটু কষে আসুক। এখানে যে এখানে যে কাজু কিশমিশ আর একটু দুধ দিয়ে বাটা, এই রান্নায় একটু দুধ লাগবে আর হলুদ যাবে না। তো এই যে একদম মশলা কষে এসছে, এটাকেও ভালো করে কষানোর পালা। এবার ডিমগুলো ব্যাস কমপ্লিট, আর কিছু দেওয়ার নেই। এই যে ডিম রান্না কমপ্লিট, লাস্টে একটু ঘি দিয়েছি ব্যাস। এই যে কমপ্লিট। অনেকে হাফ সাদা তেল হাফ ঘিও করে, তো আমি লাস্টেই দিয়েছি। আর হলুদ তো দিব না বলেছি। ডিমের কালিয়া রেজালা না কি রেজালা টাইপের বলতে পারো, একটু যেহেতু দুধ মানে কাজু টাজু সব গেছে তাই জন্য। তো খেয়ে তো পাতি দিয়ে বলবে কেমন হয়েছে না হয়েছে, আমি তো জাস্ট বানালাম। চলো গ্যাসটা সেবার পরিষ্কার করা আছে, আর একটু বাসন ধোয়ার আছে ব্যাস, আর নেই কাজ। ঠাকুরের পুজো দেওয়া কমপ্লিট। আর আজকে কানসাট এসছে বাড়িতে, তো সেটাই পুজোতে দিয়ে দিলাম মানে প্রসাদে। চলো, আর স্নান দান তো কমপ্লিট, দিয়ে পুজো দেওয়া হয়ে গেল। আর এতবার ঘুরে এলাম কিন্তু আজকে পার্লার খোলাই নেই। আর ওয়েদার দেখো আজকে কখনো রৌদ্র কখনো ঢাকা চাপা করছে। আর যেদিনই ভালো প্রসাদ দেওয়া হয় বিস্কিট বাদে, এই দেখো এই যে প্রসাদ চোর চলে যায়।
ফালতু কথা, সব দিন যায়।
কে বললো বিস্কিট দিলে যায় না?
বিস্কুট খায় না ওরা।
Hello everyone, good afternoon. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আমরা ভীষণ ভালো আছি। তো আজকে ব্লগটা শুরু করছি আর রান্না বান্না দিয়ে। এই যে আর আজকে স্পেশাল জিনিস বললাম না, ডিমের কোরমা রেজালা কি জানি কি বলে, কিছু একটা নাম ইচ্ছে মতো। তো দাঁড়াও একটু, ভালো আছে সত্যি।
Wow, look at that.
এই যে পুজো রেডি হয়ে গেছে ঘুরতে যাওয়ার জন্য। বিকেলে আজকে একটু ঘুরতে যাওয়ার প্ল্যান হলো, তাই জন্য বেরোচ্ছি। খাওয়া দাওয়ার পর রেস্টেই ছিলাম, তো এই যে চলো বেরোনো যাক। খাওয়া দাওয়ার পর রেস্ট নিয়ে এখন ঘুরতে বেরোচ্ছে। এই যে
পারছো না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো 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 চলো।
তো এই যে বেরিয়ে পড়েছি মালদার উদ্দেশ্যে। হ্যাঁ, আমাদের না মালদা না ঘুরলে সপ্তাহে দুই দিন তিন দিন ভাতটা একটু কেমন যেন হজম হয় না। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এদিকে বাবা এদিকে। প্যান্টটা ওর ইয়ে আছে, একটু ঠিক করে দাও। এটাতে উঠতে দাও না, এটাতে, ও এটাতে উঠতে দাও। চলো উঠো, দৌড়ে দৌড়ে যায়। ওয়াও,
কোনটাতে? যা যা যা, আয় আয়। ওই যে ওই তো হচ্ছে। উঠ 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 উঠ, আরো উপরে, আরো উপরে।
চলো চলো, উঠো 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 উঠো।
যাও যাও, উপরে যাও আরো। ওইদিকে দেখছে ওটাতে।
এবার এটা দিয়ে নামো বাবা, এটা দিয়ে।
এটা দিয়ে নাম, ওদিক দিয়ে ঘুরে এটা দিয়ে নাম, নাম।
চলো
জাম্প
জাম্প না, হ্যাঁ বসে বসে নামো। চলো স্লিপ স্লিপ।
করকে যা, করকে যা। গোল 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 করে নাম।
না না করে না, চলো স্লিপ। Puchu কে এই পার্কে নিয়ে আসাই যায়, কিন্তু যখনই পার্কে নিয়ে আসি না তারপর নিয়ে যাওয়ার সময় এত বেশি কাঁদে।
গাড়িতে চাবি লাগাও, গাড়িতে চাবি লাগাও তাড়াতাড়ি।
এখন আমরা বললাম যে ঠাম্মি এসছে, ওই জন্য বার করতে পারলাম।
পারছো না?
ঠাম্মি দেখবে ভিডিও, তখন জানবে।
চলো চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, জাম্পিং দাঁড়িয়ে আছে।
দুদিন থেকে হচ্ছে ভিডিও ভিডিও শেষই করতে পারিনি কালকেও। তো ওখান থেকে মানে মাথা থেকে ঘুরে এসে প্রচুর ক্লান্ত লাগছিলো, তারপর ঘুমিয়ে মানে রুটি ভাজলাম তাড়াতাড়ি করে। আর দেখো এটা আজকে সকালের, এই যে বাইরে হচ্ছে বৃষ্টি, Puchu কী করবে, এই যে খেলনা, আর এখানে স্লেট নিয়ে এখন গোল গোল করবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেখাবে পরবর্তী ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ওয়েদার দারুণ। টাটা।